হঠাৎ প্রেমে আসলো তুফান, ডুবল তরি মাঝে। স্বপ্নখানা ভাঙতে দেখি সেই তুমি নেই কাছে। বিনিদ্র রাত জাগবে দুজন, দু চোখ ভেজা ঘুম, আবির রঙে রাঙা হবে ভালোবাসার মরশুম। নমস্কার ভালোবাসার মরশুমের বন্ধুরা, কেমন আছো সবাই? কেমন কাটলো দোল উৎসব? চলছে পবিত্র রমজান মাস। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। খুব আনন্দে কাটুক উৎসবের দিনগুলো। আজকে তো শুক্রবার, তার মানে অভিমানী ভালোবাসার আরও একটি পর্ব। আগের পর্বে তোমরা শুনেছ রাই এবং রুদ্রজিৎ একে অপরের ভালোবাসায় বিভোর হয়ে রয়েছে। তারা এসেছে অনেকটা কাছাকাছি, একসাথে অনেকটা পথ হেঁটেছে। সিনেমা হলের অন্ধকারে একে অপরের ঘনিষ্ঠ হয়েছে, এমনকি একসাথে বসন্ত উৎসবে মেতে ওঠারও পরিকল্পনা করেছে নিজেদের মধ্যে। এই বসন্ত উৎসব অনুষ্ঠিত হতে চলেছে চন্দননগর কলেজে। এই বসন্ত উৎসবটি কেন্দ্র করেই এক অজানা বিপদ অপেক্ষা করে রয়েছে রাইয়ের জন্য। সরস্বতী পুজোর দিনের অপমান ভুলতে পারেনি বহ্নিশিখা। তাই সেই অপমানের বদলা নিতে বহ্নিশিখা তার মাইক্রোবায়োলজির বন্ধুর সাহায্যে জোগাড় করেছে কিছু স্কিনের জন্য হার্মফুল কেমিক্যাল এবং ব্যাকটেরিয়া, যা রং এবং আবিরের মধ্যে মিশিয়ে রাইয়ের গায়ে লাগানোর প্ল্যান করেছে ও, যাতে চোখের সামনে রাইয়ের ত্বকে শুরু হয় বিষক্রিয়া, আর তাতেই খানিকটা জ্বালা মেটে বহ্নিশিখার। রুদ্রজিতের অপমানের বদলা এইভাবেই নিতে চায় ও, কিন্তু তা কি সম্ভব? কি হলো এরপর শুনুন আজকের পর্বে। আজকের পর্বের গল্প পাঠে আমি অন্তরা, আর অন্যান্য চরিত্রে আমার সঙ্গে প্রীতম আর মধুমিতা। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের পর্ব। আজ রুদ্রজিৎ কলেজে বেরোনোর আগেই হঠাৎ করে ফোনটা বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে বেশ অবাক হলো রুদ্রজিৎ। অনেকদিন পর অনিরুদ্ধর কল।
হ্যালো রুদ্র, ভালো আছিস?
হ্যাঁ অনিরুদ্ধ, কেমন আছিস তুই? তারপর বল, তোর কলেজের পড়াশুনো সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ রে, চলছে মোটামুটি, কিন্তু খুব সিরিয়াস একটা ব্যাপার জানাতে তোকে ফোন করলাম।
সে কি রে, কি এমন সিরিয়াস? কাকু কাকিমা সবাই ঠিক আছেন তো?
হ্যাঁ রে, সবাই ঠিক আছে। বলছি, বহ্নিশিখা তোদের কলেজে পড়ে তো?
হ্যাঁ, কিন্তু ডিপার্টমেন্ট আমাদের আলাদা। কেন রে, কিছু সমস্যা?
সমস্যা কিছু না হলেও একটা সাসপিশিয়াস অ্যাক্টিভিটি ঘটছে। আসলে সেটা জানাতেই তোকে ফোন করলাম। আমাদের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট থেকে বেশ কিছু হার্মফুল কেমিক্যাল মিসিং, যেগুলো সাধারণত ব্যাকটেরিয়া কালচার করতে কাজে লাগে। আর এই ব্যাপারে স্টুডেন্টদের মধ্যে একটা এনকোয়ারি করা হয়েছিল, আর সেখান থেকেই একটা অদ্ভুত ইনফরমেশন উঠে আসছে। বহ্নিশিখার বেস্ট ফ্রেন্ড সুচরিতাকে চিনিস তো? ডিপার্টমেন্ট থেকে ওকে সাসপেন্ড করা হয়েছে। শোনা যাচ্ছে সুচরিতা এই কেমিক্যালগুলো সরিয়েছে, আর এগুলো আসলে স্কিনে লাগলে স্কিন বার্ন পর্যন্ত হয়ে যেতে পারে। আর সুচরিতা সাসপেন্ড হওয়ার পর কিছু বন্ধু বান্ধবদের মধ্যে নাকি স্বীকার করেছে যে এটা ও ওর বেস্ট ফ্রেন্ড বহ্নিশিখার জন্যই করেছে। কিন্তু বুঝতে পারছি না ওর এগুলো কিসের প্রয়োজন।
মনে মনে বেশ ভয় পেল রুদ্রজিৎ। বুঝতে পারল যে নিশ্চয়ই কিছু একটা বড় বিপদ ঘটাতে চলেছে বহ্নিশিখা। হয়তোবা রাই কিংবা রুদ্রজিৎ কেউ একটা ভিকটিম হতে পারে। তাই খুব বেশি কথা বাড়াল না রুদ্রজিৎ। ফোনটা রেখে বেশ চিন্তাগ্রস্ত অবস্থায় স্কুটি নিয়ে রওনা দিল কলেজের দিকে। যে করেই হোক রাইয়ের আগে কলেজের গেটে পৌঁছতেই হবে। আজ বসন্ত উৎসব, আর সবাই মেতে উঠবে রঙের আনন্দে। সেই রঙের সাথে যদি এই কেমিক্যালগুলো কোনোভাবে মিশিয়ে দেয় বহ্নিশিখা, আর সেই কেমিক্যালগুলো থেকে যদি বিষক্রিয়া তৈরি হয়, তাহলে অবশ্যই কোনো না কোনোভাবে খুব বড় সমস্যা দেখা দেবে। মনে মনে যা আন্দাজ করেছিল ঠিক তাই। কলেজের গেটে আজ একটু বেশি তৎপর হয়ে আবিরের প্যাকেট হাতে দাঁড়িয়ে রয়েছে বহ্নিশিখা। দূর থেকে ওকে দেখেই রুদ্রজিৎ স্কুটি থামিয়ে পকেট থেকে বের করল ফোন, তারপর ডায়াল করল রাইয়ের নাম্বারে।
হ্যালো রাই, কোথায় আছিস?
হ্যাঁ হ্যালো, এই তো এইমাত্র অটো থেকে বাগবাজারে নামলাম, হাঁটছি, কলেজের দিকেই যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, অপেক্ষা কর, আমি আসছি এক্ষুনি তোকে নিতে।
কিন্তু আমি তো বলেই ফোনটা কেটে দিয়ে স্কুটিটা নিয়ে স্ট্যান্ড রোড ধরে রুদ্রজিৎ রওনা দিল বাগবাজারের দিকে। রাইকে স্কুটিতে তুলে নিয়ে একসাথেই কলেজে ঢুকবে রুদ্রজিৎ। আজ সারা দিন নজরে নজরে রাখতে হবে রাইকে, আর সাথে অবশ্যই বহ্নিশিখাকে।
মন বলছে আজ নিশ্চয়ই কিছু একটা কাণ্ড ঘটাবে মেয়েটা। কিছুক্ষণের মধ্যেই রাইকে স্কুটিতে পিক করে চলে এলো ফ্রেঞ্চ মিউজিয়ামের সামনে। আর রুদ্রজিৎ রাইকে বলল,
প্লিজ রাই, লক্ষ্মীটি, তুই কিছুক্ষণ এখানে অপেক্ষা কর, এখনই কলেজ ঢুকিস না কিন্তু।
রুদ্রজিৎকে এত উদ্গ্রীব আর তৎপর দেখে রাই জিজ্ঞাসা করল, কি হয়েছে রুদ্র? কিছু সমস্যা? প্লিজ আমাকে খুলে বল।
না না, ও কোনো ব্যাপার নয়, তুই এত চিন্তা করিস না তো, আমি 10 মিনিটের মধ্যে আসছি, তুই প্লিজ এখানে দাঁড়া।
কোথায় যাচ্ছিস? প্লিজ আমিও যাব, তোকে কেমন অস্থির দেখাচ্ছে, আমি যাব তোর সাথে।
আহ না রাই, আমি তোর ভালোর জন্যই বলছি, তুই প্লিজ এখানে কিছুক্ষণ অপেক্ষা কর, এক্ষুনি কলেজ ঢোকার কোনো প্রয়োজন নেই। আমি এলে আমার সাথে তবেই কলেজে ঢুকবি, মনে থাকবে?
রুদ্র হালকা ধমকের স্বরে কথাটা বলতেই রাই বুঝতে পারল নিশ্চয়ই এমন কিছু একটা ঘটেছে যা রুদ্রজিৎ এক্ষুনি রাইকে বলতে চাইছে না। তাই রাই ঠিক করল এক্ষুনি এই ব্যাপার নিয়ে খুব একটা ঘাঁটাঘাঁটি করবে না। তাই রুদ্রজিৎকে আর দ্বিতীয়বার একই প্রশ্ন করে ও বিরক্ত করল না। রুদ্রজিৎও খানিকটা তৎপরতার সাথে রাইকে দাঁড় করিয়ে স্কুটিটাকে খানিকটা স্পিডে চালিয়ে সোজা চলে গেল কলেজের দিকে। তারপর কি হলো সেটাই তো ইন্টারেস্টিং। স্কুটিটায় বেশ স্পিড তুলে বহ্নিশিখাকে লক্ষ্য করে খানিকটা বেসামাল হয়ে কলেজের গেটের সামনে রুদ্রজিৎ ইচ্ছে করে নিয়ন্ত্রণ হারালো। হুড়মুড় করে স্কুটি গিয়ে পড়ল একদিকে, আর রুদ্রজিৎ ইচ্ছে করেই বহ্নিশিখার হাতে ধরা আবিরের প্যাকেটটা লক্ষ্য করে হ্যাঁচকা টানে টান দিয়ে বেসামাল হয়ে যাওয়ার ভঙ্গিমায় হোঁচট খেতে খেতে পড়ে যাওয়ার ভান করল। তারপর ইচ্ছাকৃত হাত ফসকে ফেলে দিল বহ্নিশিখার হাত থেকে নিয়ে নেওয়া আবিরের প্যাকেট, আর চটপট নিজেকে সামলে নিয়ে স্কুটিটাকে কোনো মতে গায়ের জোরে তুলে আবিরের প্যাকেটটার উপর দিয়ে চাকার দাগ এঁকে সোজা বেরিয়ে গেল কলেজের গ্যারেজের দিকে। এক মুহূর্তের জন্য গেটের কাছে থাকা বেশ কিছু স্টুডেন্টদের চলতে থাকা হইচই থমকে গেল। অদ্ভুতভাবে একটা অ্যাক্সিডেন্ট হতে হতেও কোনোভাবে পরিস্থিতি নাগালের মধ্যে চলে এলো। তবে এই মুহূর্তে সবথেকে বেশি অসহিষ্ণু হয়ে পড়ল বহ্নিশিখা। দ্রুত পায়ে হেঁটে গেল রুদ্রজিতের দিকে। কলেজের গ্যারেজের দিকটায় সাধারণত স্টুডেন্টদের ভিড়ভাট্টা বেশ কম থাকে, তাই সেদিকটাতে দ্রুত পায়ে পৌঁছে গেল বহ্নিশিখা। রুদ্রজিৎকে কিছু একটা বলার আগেই রুদ্রজিৎ বহ্নিশিখাকে লক্ষ্য করে বলল,
কি ভেবেছিলি? কিছু বুঝতে পারিনি আমি? আবিরের মধ্যে হার্মফুল কেমিক্যাল মিশিয়ে কার ক্ষতি করতে চাইছিলি তুই? বল, উত্তর আছে তোর কাছে? চাইলেই আইনি ব্যবস্থা নিতে পারি, কিন্তু শেষবারের মতো বলছি, শুধরে যা।
কাজটা তুই একদম ভালো করলি না রুদ্র। এর উত্তর আমি নিশ্চয়ই তোকে কোনো না কোনো দিন দেব।
যদি কোনোদিনও এই মুখ নিয়ে উত্তর দেওয়ার সাহস থাকে দিয়ে যাস। মনে রাখিস, রাইয়ের কোনো রকম ক্ষতি করার চেষ্টা যদি করিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না তোর সামনে।
খুব অবাক লাগছে রুদ্র, খুব অবাক লাগছে। এই দুদিনের একটা পরিচিত মেয়ে এতটা কাছের কি করে হয়ে উঠল তোর, যার জন্য তুই আমাকে মানে বহ্নি শিখাকে ইগনোর করছিস?
রাইকে নিয়ে আর একটাও কথা তোর মুখ থেকে আমি শুনতে চাই না। আজকের নোংরামোটা আমি ধরতে পেরে গেছি। চাইলেই পাঁচ কান করতে পারি, কিন্তু তোকে শেষ সুযোগ দিলাম। আর কোনোদিন, আর কোনোদিন যদি আমাদের চৌহদ্দিতে তোকে দেখেছি তাহলে তার চেয়ে খারাপ আর কিছু হবে না। আর হ্যাঁ শোন, আরও একটা কথা, তোর বেস্ট ফ্রেন্ড সুচরিতা শুধুমাত্র তোর জন্যই সাসপেনশনে রয়েছে। মাথায় রাখিস, আমি সবটা জানি।
আবারও একবার অপমানিত হয়ে চোখ মুখ লাল করে দাঁড়িয়ে রইল বহ্নিশিখা। ওকে আর একবারের জন্য মুখ ফিরিয়ে দেখল না রুদ্রজিৎ। চলে গেল কলেজের গেটের বাইরে রাইকে নিয়ে আসার জন্য। সকাল থেকে চলা একটার পর একটা ঘটনার জন্য আজ কলেজের বসন্ত উৎসবের মতো একটা আনন্দের দিনেও রুদ্রজিৎ রাইয়ের দিকে সেভাবে দেখেই উঠতে পারেনি। এতক্ষণে ভালো করে রুদ্রজিৎ রাইকে ফ্রেঞ্চ মিউজিয়ামের সামনে থেকে নিয়ে আসতে গিয়ে দেখল আজ রাই পরেছে লাল পাড় সাদা শাড়ি, আর অজান্তেই রুদ্রজিৎ আজ পরে এসেছে সাদা রঙের কুর্তা। এক গাল হাসি নিয়ে রুদ্রজিৎ দাঁড়ালো রাইয়ের সামনে।
কিরে, চল যাওয়া যাক কলেজে।
হ্যাঁ চল, কিন্তু সত্যি করে বলতো কি করছিলি তুই এতক্ষণ?
কই কিছু না তো, আসলে আমার স্কুটিটা একটু প্রবলেম করছিল, তাই এই কাছেই একটা গ্যারেজে একটু দেখিয়ে নিলাম। তারপর গাড়িটা কলেজের গ্যারেজে পার্ক করে এলাম। চল এগোই আমরা।
রাই খুব ভালো করেই বুঝতে পারল কিছু একটা গোপন করতে চাইছে রুদ্রজিৎ, কিন্তু আজকের দিনে রুদ্রজিৎকে বারবার প্রশ্নবাণী জর্জরিত করার ইচ্ছে করল না রাইয়ের।
মনে মনে ভাবল, নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কিছু হলে রুদ্রজিৎ নিজেই বলবে ওকে সব কথা, তাই সময়ের হাতে ব্যাপারটাকে ছেড়ে দেওয়াই ভালো। এরই মধ্যে দুজন চলে এলো কলেজে, আর অন্যান্য বন্ধুদের সাথে মেতে উঠল বসন্ত উৎসবের আনন্দে। দূর থেকে ওদেরকে একসাথে আনন্দ করতে দেখে বহ্নিশিখা মনে মনে বলল,
রায়চৌধুরী, তুমি এখনো জানো না তুমি সাপের লেজে পা দিয়েছ। ছোবল তো তোমায় খেতেই হবে একদিন, শুধু দিনটা গুনতে থাকো।
দূরে দাঁড়িয়ে থাকা বহ্নিশিখাকে দেখে রাই মৃদু হাসল। কিছুক্ষণ আগেই ওকে ঘিরে তৈরি হওয়া ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্র যে শেষ পর্যন্ত পণ্ড হয়ে গেছে সেই বিষয়ে কিছুই জানে না রাই। কিন্তু তা সত্ত্বেও বহ্নিশিখা মনে মনে ভীষণ রকম হিংস্র হয়ে পড়ল। রাইয়ের তার দিকে তাকানো এবং মৃদু হাসা বহ্নিশিখার কাছে অপমানের মতোই মনে হলো। মনে হলো যেন রাই বলতে চাইছে, দেখ তুই আমার কিছু করতেই পারলি না। আর অন্যদিকে চোখের সামনেই বহ্নিশিখা দেখতে পাচ্ছে রুদ্রজিৎ দু হাত মুঠো করে লাল আবির নিয়ে রাঙিয়ে দিচ্ছে রাইয়ের মুখ, গাল, এমনকি মাথার সিঁথিটুকুও। ওদের দুজনকে ভালোবাসার রঙে মাখামাখি হতে দেখে ভীষণ রকমের অসহিষ্ণু হয়ে উঠল বহ্নিশিখা, আর মনে মনে বলে উঠল,
এক মাঘে যেমন শীত যায় না, ঠিক তেমনি এক ফাল্গুনে বসন্ত চলে যায় না। মাথায় রাখবি, আজ আমার বসন্ত উৎসবের আনন্দটা তোরা দুজনে মিলে দায়িত্ব নিয়ে ভেস্তে দিয়েছিস। কথা দিচ্ছি আমি, তোদের জীবনের সবকটা বসন্ত উৎসব অন্ধকারে ভরিয়ে দেবো আমি, I promise.
এভাবেই বসন্তের রঙে নিজেদেরকে রাঙিয়ে নিয়ে রুদ্রজিৎ আর রাই চলল পাশাপাশি রাস্তায়। একে অন্যকে নিজেদের মতো করেই আঁকড়ে রেখেছে ওরা। এরই মধ্যে কেটে গেল বেশ কিছু মাস। প্রথম বর্ষের অনার্স পরীক্ষা হয়ে যাওয়ার পরে সামার ভ্যাকেশনে কলেজ থেকে উদ্যোগ নেওয়া হলো ক্যাম্পে যাবার। সামার ক্যাম্প করানোর জন্য বেছে নেওয়া হলো তুলনামূলকভাবে কম উচ্চতার কার্শিয়াংকে। রাই এবং রুদ্রজিতের এই প্রথম পরিবার ছেড়ে বন্ধুদের সাথে বাড়ির বাইরে পা রাখা, তাও আবার 5-5টা দিনের জন্য। শুধুমাত্র বন্ধু এবং কলেজের প্রফেসরদের সঙ্গে ঘুরে বেড়াবে ওরা পাহাড়ের বিভিন্ন অঞ্চলে।
এই কথাগুলো ভাবতেই দুজনের শিহরণ জাগে। তাই ঘুরতে যাওয়ার আগেই চলতে থাকে নিজেদের মধ্যে অনেক রকম পরিকল্পনা। বিভিন্ন ট্রাভেল ম্যাগাজিন ঘেঁটে রুদ্রজিৎ কার্শিয়াং সম্বন্ধে বিভিন্ন তথ্য জোগাড় করে, আর তারপর রাইয়ের সাথে কোথায় কোথায় ঘুরে বেড়াবে ক্যাম্প চলাকালীন অবসর সময় তারও একটা তালিকা তৈরি করে। দুজনেই যেন আজ বাঁধন হারা বিহঙ্গ, ডানা মেলে উড়তে চায় একে অন্যের আকাশে। কিন্তু ওদের এই সমস্ত পরিকল্পনায় জল ঢালতে আরও দ্বিগুণ শক্তি নিয়ে প্রস্তুতি নিচ্ছিল বহ্নিশিখা। সে খবর অবশ্যই ওরা কেউ জানে না। যেদিন স্টুডেন্ট ইউনিয়ন মিটিংয়ে সামার ক্যাম্পের ব্যাপারে ফাইনাল প্ল্যান তৈরি হলো এবং যখন জানতে পারল এই ক্যাম্পে রায় এবং রুদ্রজিৎ দুজনেই অংশ নিচ্ছে, তখনই বাড়ির সাথে আলোচনা না করেই বহ্নিশিখা নিজের অংশগ্রহণ করার ব্যাপারে মতামত জানিয়ে দিয়েছিল। আর মনে মনে রুদ্রজিৎ আর রাইয়ের দিকে তাকিয়ে বলেছিল,
এবার তোমায় কে বাঁচাবে? টানা ১.৫ বছর ধরে অপেক্ষা করছি শুধুমাত্র এই বদলাটা নেওয়ার জন্য। এবার সময় এসে গেছে, বদলা আমি নিয়েই ছাড়ব। বাড়ি থেকে এত দূর কেঁদেও কুলকিনারা করতে পারবে না। বুঝেছ চাঁদু? ঘুঘু দেখেছ, ঘুঘুর ফাঁদ তো দেখনি।
মনে মনে ভীষণ রকমের প্রতিশোধের আগুন জ্বলছিল বহ্নিশিখার। যে কোনো প্রকারে এই মুহূর্তে রাই আর রুদ্রজিৎকে আলাদা করাই ওর একমাত্র লক্ষ্য। যে কোনো উপায়ে ওদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে দূরত্ব বাড়াতেই হবে। কোনোভাবেই দুজনকে এক হতে দেওয়া চলবে না। যদিও একের পর এক পরিকল্পনা আর ষড়যন্ত্র বিফলে গেল, তবুও হাল ছাড়ছে না বহ্নিশিখা। অত সহজে হাল ছাড়ার পাত্রীও নয়। মনে মনে গর্জে উঠছে,
রায় রুদ্রজিৎ, ভাবতেও পারছ না তোমাদের সাথে ঠিক কি হতে চলেছে। এই এক্সকারশন তোমাদের জীবনের একসাথে চলার শেষ রাস্তা হয়ে দাঁড়াবে। আগে আগে দেখো হোতা হে ক্যা।
কি হবে এরপর? আবারও কি তাহলে রাই এবং রুদ্রজিৎকে হতে হবে বহ্নিশিখার ষড়যন্ত্রের শিকার? কোনো বিপদ কি অপেক্ষা করছে কলেজ এক্সকারশন ট্রিপে গিয়ে? কি এমন হতে চলেছে সেখানে? ওদের জীবনে আবারও কি নতুন করে কোনো ঝড় উঠতে চলেছে? জানতে গেলে অবশ্যই শুনতে হবে অভিমানী ভালোবাসার পরের পর্ব, আগামী শুক্রবার ঠিক রাত ৮টায়।
অভিমানী ভালোবাসার আজকের পর্ব এতটুকুই। প্রতিদিনের মতো কয়েকটা কথা বলে চলে যাব। যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট চাই চাই। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর সঙ্গে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। এখন থেকে Bhalobashar Morshum ওয়েবসাইটেও অ্যাভেলেবেল, www.bhalobasarmorshum.com। এই ওয়েবসাইটে সমস্ত লেটেস্ট গল্পগুলো শুনতে পাবেন আপনারা। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আর সাথে রইল ভালোবাসার মরশুমের ফেসবুক পেজের লিঙ্ক, সম্ভব হলে ফলো করে দেবেন। যাওয়ার আগে বলে যাই, আগের পর্বে যে 10 জন সঠিক উত্তরদাতা প্রথম সঠিক উত্তর দিয়েছিলেন তাদের নাম। প্রথম 10 জন সঠিক উত্তরদাতা ছিলেন সঞ্চারী নায়েক, শিয়াম ইসলাম, শ্রীকান্ত ঘড়ুই, নিশাদ ইসলাম, সর্বাণী সেনগুপ্ত, সৃজা সরকার, রাহুল ক্ষেত্রপাল, চন্দন দাস, বিপাশা সেনগুপ্ত এবং কিঙ্কর মণ্ডল। এছাড়াও অনেকেই দিয়েছিলেন সঠিক উত্তর। এবার চলে আসি আজকের পর্বের প্রশ্নে। আজকের প্রশ্ন হল, বহ্নিশিখার বেস্ট ফ্রেন্ডের নাম কি? চটপট কমেন্ট বক্সে লিখে ফেলুন সঠিক উত্তর। প্রথম 10 জন সঠিক উত্তরদাতার নাম প্রতি পর্বের মতো আগামী পর্বে আবারও ঘোষণা করব। আজ তবে এতটুকুই থাক। কথা হচ্ছে আগামী মঙ্গলবার দুপুর ঠিক 3:30 আর শুক্রবার রাত্রি ঠিক 8টা। ভালো থাকবেন আর ভালোবাসার মরশুমের সঙ্গে থাকবেন।